আল-আয়াত। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يكون قلب أحدكم يوم القيامة شجاعا أقرع يفر منه صاحبه وهو يطلبه। আজ আমি যে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থাপন করব সেই বিষয়টি হচ্ছে যাকাত। এই প্রসংক্ষেপে কোরআন এবং হাদিস থেকে কিছুক্ষণ আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। তো আমাদেরকে সর্বপ্রথম বুঝতে হবে যাকাত কাকে বলে, আমরা যাকাত আদায় করব কেন, এই জিনিসটা সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে। তাহলে এবার আমার দিকে কথাগুলো দেখে বুঝুন। যাকাত শব্দের আবিধানিক অর্থ হচ্ছে আর নামা। নামা শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি, ক্রম বৃদ্ধি, প্রাচুর্য ইত্যাদি। এর আরো একটি অর্থ হচ্ছে পবিত্রতা, পরিচ্ছন্নতা। এটা হচ্ছে যাকাত শব্দের আবিধানিক অর্থ। ফিকার ভাষায় বলা হয়েছে যাকাত হচ্ছে এটি একটা ইবাদত। যেমন ভাবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কুল্লু লাইলাতিন দিবারাত্রি পাঁচ ওয়াক্ত নামাজকে মানুষের ওপরে যেমন ফরজ করেছেন, নির্দিষ্ট টাইমের মধ্যে যেমন ফরজ করেছেন, ঠিক মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ওপরে যাকাতকে ফরজ করে দিয়েছেন, যা ধনীদের কাছ থেকে নিয়ে গরিব মিসকিনদের মাঝে বন্টন করতে হবে, এ কথা আল্লাহ বলে। তাহলে এবার আপনি বুঝতে পারলেন যে সমস্ত যাকাত বার হবে সেগুলো আপনাকে আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে, যেহেতু আল্লাহ বলেন। আল্লাহ বলেন ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদু ইনদাল্লাহ। আল্লাহ বলেন তোমরা সালাত প্রতিষ্ঠিত করো এবং যাকাত প্রদান করো এবং তোমরা তোমাদের যে সমস্ত সৎ আমলগুলো করেছিলে সেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেগুলো গচ্ছিতভাবে রয়েছে। আয়াত কি বুঝলেন? এবার আমার দিকে দেখেন, আল্লাহ বলেন পৃথিবীর বুকে যে তুমি দান করলে, সদাকা করলে, এই সদাকাগুলো কি হবে? গচ্ছিত হবে, গচ্ছিতভাবে থাকবে, আর সেগুলো তোমাদেরকে কিয়ামতের মাঠে দেওয়া হবে। এটা আল্লাহ ওয়াদা করলেন। কার সাথে? বান্দার সাথে। এ কথা আল্লাহ বলেন। এরপরে আয়াত আল্লাহ বলেন খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম। আল্লাহ বলেন হে নবী, আপনি তাদের ধন সম্পদ হতে ধন সম্পদ হতে যাকাত গ্রহণ করুন এবং আপনি তাদেরকে পবিত্রতা করে দিন। কারণ আপনি যদি তাদের ধন সাদকাগুলো যদি গ্রহণ করেন, আপনি যদি তাদের জন্য দোয়া করেন, আপনার দোয়াগুলো হবে শান্তির কারণ। এ কথা আল্লাহ বলেন। তাহলে এবার বোঝা যায় কোনো মানুষ যদি পৃথিবীর বুকে সাদকা যদি না বের করে, ওসুর যদি না বার করে, যাকাতের মাল যদি না বের করে, তাহলে সে অপবিত্র।
তাহলে সে অপবিত্র, তার পুরো শরীরে হারাম, তার পুরো শরীরে হারাম। আল্লাহ রাসূল বলেন ওই হারাম শরীরে, ওই হারাম শরীরে যদি সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সিয়াম পালন করে, হজ যাকাত যতই আদায় করুক না কেন, তার যদি শরীর যদি অপবিত্র হয় তার সালাত কবুল হবে না, সালাত কার্যকারী হবে না, এ কথা আল্লাহ বলেন। তাহলে এবার বুঝুন, এবার আমার দিকে দেখেন, এই যে যাকাতের মাল যদি আপনি যে ধান চাষ করলেন, এই সমস্ত মালের যদি ওসুল না বের করেন আপনার শরীর হবে অপবিত্র। এ কথা কি আমি বললাম? এ কথা আমার বাপের কথা নয়, এ কথা স্বয়ং আল্লাহ বলেন যে তোমাদের শরীর অপবিত্র। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দেহ জান্নাতে প্রবেশ করতে পারবে না, ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না যে দেহের রক্ত মাংস হারাম মালে গঠিত, ওই দেহের জন্য চিরস্থায়ী জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী। এ কথা আল্লাহ রাসূল বলেন। তাহলে এবার আপনার করণীয় কি হবে? আল্লাহ বলেন, ওয়াতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি। আল্লাহ বলেন, যেদিন তোমরা তোমাদের জমিনের ফসল কেটে নিয়ে আসবে সেদিন তোমরা তার যাকাত বের করে দাও। ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম ফি মা'লুম, অর্থাৎ আল্লাহ রাসূল বলেন, যেদিন তোমরা তোমাদের যাকাতের মাল বের করবে সেদিন গরিব মিসকিন যারা রয়েছে, যারা হক রাখে, তাদেরকে ঠিক পর্যায়ে যে যতটা পাবে অতটা দিয়ে দিতে হবে, এ কথা আল্লাহ বলেন। এবার দেখেন আমার দিকে, আপনি যে যাকাতের মাল বার করবেন, যেখানে যেটা পাবে হক পৌঁছে দিতে হবে, কতটা বের করবেন? এবার দেখেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিমা সাকাতিস সামাই ওয়াল উয়ুন আও কানা আশরিয়ান উসরা ওমা সুকিয়া বিন নুযহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সমস্ত স্থানে, যে সমস্ত জায়গাতে আসমানের পানিতে, ঝর্ণার পানিতে, কূপের পানিতে ফসল উৎপন্ন হয়ে থাকে, সেই জায়গায় দিতে হবে দশ ভাগের এক ভাগ যাকাত বের করতে হবে। আও কানা নিসফিন, আর যে সমস্ত জায়গায় সেচের মাধ্যমে, মোটর মার্শাল যার মাধ্যমে হোক না কেন, এই সমস্ত জায়গার জন্য মানুষকে যাকাত বের করতে হবে বিশ ভাগের এক ভাগ। এ কথা আল্লাহ রাসূল বলে। তাহলে এবার ক্লিয়ার আপনাকে বুঝাতে পারলাম, এই যে আপনি মাদ্রাসা খুলে রেখেছেন, এই মাদ্রাসাতে যতটা যাকাতের পরিমাণ পাবে অতটা হক আপনাকে পৌঁছে দিতে হবে। কারণ আপনার সামনে হিসাব ক্লিয়ার, যাকাতের মাল কি করবেন।
যাকাতের মাল টাইম মতন বুঝিয়ে দিতে হবে, এ কথা আল্লাহ রাসূল বলেন। তবে আজ পৃথিবীর বুকে যারা যাকাত আদায় করে না তাদের কি হবে? আল্লাহ রাসূল বলেছেন, উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যারা যাকাতের মাল আদায় করে না তাদেরকে তাদেরকে সাথে যুদ্ধ করতে হবে, প্রয়োজনে লড়াই করতে হবে, তাদের সাথে পদত্যাগ করতে হবে, কিন্তু তার কাছে যাকাত আদায় করতেই হবে। এটা হচ্ছে উমরের, এটা হচ্ছে আবু বকরের বাক্য। প্রমাণ এই নেন। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لما توفى للنبي صلى الله عليه وسلم। আবু হুরায়রা বর্ণিত তিনি বলেন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তিকাল করলেন, যখন মৃত্যুবরণ করলেন, মান কাফারা মিনাল আরব, এবং আরবের মুখে যারা কাফের ছিল তারা তো কাফের হয়ে গেল। অর্থাৎ যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে ছিলেন তখন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে চলছিল ফিরছিল, ঠিক সব কিছু ছিল। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করলেন তখন ওই আরবের মুসলমান তারা বলছে আমরা আজকে সালাত আদায় করব, যাকাত দেব না, যাকাত দেব সালাত আদায় করব না। এটা হচ্ছে তাদের বাক্য, এটা হচ্ছে আরবের বুকের মানুষের তাদের বাক্য, তাদের জুবানের কথা। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ফকাল উমর বিন খাত্তাব, তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, কাইফা উকাতিলুন নাস, হে আবু বকর, আপনি এই পৃথিবীর মানুষের সাথে কি রূপ যুদ্ধ করবেন? তারা তো আপনার বিরোধিতা চলছে, তারা তো আপনার কথা মানবে না, আপনি তাদের সাথে কেমন করে যুদ্ধ করবেন? ওয়াকাদ উমিরতু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকাতিলান্না, যে অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাবত না কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে আমি আমি রাসূল তাদের সাথে যুদ্ধ করব। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিল, তার জান, তার মাল, তার সব কিছু আমাদের দায়িত্ব। ও হিসাবুহু আলাল্লাহ, তার হিসাব নিসাব কিতাব সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তারপরে তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, তারপরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, মান ফারাকা বাইনা সালাতি ওয়া যাকাত, যারা নামাজ এবং যাকাতের মধ্যে পার্থক্য সৃষ্টি করবে, যারা নামাজ এবং যাকাতের মধ্যে পার্থক্য সৃষ্টি করবে, আমি আবু বকর তাদের সাথে যুদ্ধ করব। ওয়ান্না যাকাত হাক্কাল মাল, কারণ ওই যাকাতের মালের হক রাখে আল্লাহ, এই যাকাতের মাল হচ্ছে আল্লাহর। ওয়ালাউ মানাউনি, যদি কেউ আজ আমাকে মানা করে, কেউ যদি মানা প্রদান করে, কেউ যদি আমাকে মানা প্রদান করে, যেভাবে তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাকাতের মাল দিত, আজ যদি আবু বকর আমি পৃথিবীর বুকে বেঁচে আছি, যদি তারা আমাকে যাকাতের মাল না দেয়, আমি তাদের সাথে যুদ্ধ করব, লড়াই করব, যাবত যতদিন পর্যন্ত আমার এই দেহে শ্বাস আছে ততদিন পর্যন্ত তাদের সাথে যুদ্ধ চালিয়ে যাব।
ক্বালা উমর, উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন সাধারণ আবু বকরের আল্লাহ দিলকে মনে হয় প্রশস্ত করে দিয়েছেন, উপলব্ধি করলেন এটাই সত্য। যদি আজ পৃথিবীর বুকে এই গ্রামের মানুষ যদি কেউ যাকাত না আদায় করে, তার সাথে পিটিয়ে যাকাত আদায় করতে হবে। শুধু পিটে নয়, লাঠি দিয়েও তার সাথে যাকাতের মাল নিতে হবে। দিবে না মানে তার বাপের কি মাল, তার কাছ থেকে আদায় করতেই হবে। যারা যাকাতের দায়িত্ব থাকবে তারা লাঠি দিয়ে প্রয়োজনে বার হবে, কিন্তু তাদের কাছে যাকাতের মাল নিতেই হবে। এ কথা আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন। শুধু কি তাই, আন জারির বিন আব্দুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা আতাকুমুল মুসাদ্দিক ফালিয়াসদু ওয়া হুয়া আনকুম রাজিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদের কাছে কোনো আদায়কারী আসবে, যাকাতের মাল আনতে আসবে, তখন তোমরা তাদেরকে তাদেরকে কি করবে, সন্তুষ্ট করে বাড়ি থেকে ফেরত পাঠাবে। তাহলে আপনি যে যাকাতের মাল, যে ধান বার করছেন, যে সমস্ত ফসল উৎপন্ন হলো জমিতে আপনার, ওই যে আপনি যে যাকাতের মাল বার করবেন, সাথে সাথে আপনাকে রসিও দিতে হবে, বোরাও দিতে হবে। আপনার মুখ দিয়ে একটা কথা চলবে না। রাসূলের বাক্য যেভাবে এভাবেই মানতে হবে। যদি আপনি না মানেন, আল্লাহ এবং তার রাসূলের অমান্য করলেন। এই অমান্য যদি করেন কি যে পরিণত হবে আপনার, আপনাকে কি করে বলি, আপনার কত বড় ক্ষতি হবে যদি যাকাতের মাল ঠিক মতন না বার করেন। তাহলে আমাদেরকে যদি বলতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এখনো কানসু আহাদাকুম ইয়াউমাল কিয়ামাতে, যদি তোমরা এই যাকাতের মাল না বের করো, এই যাকাতের মালগুলো কিয়ামতের মাঠে এই পৃথিবীর বুকে তোমরা যদি সংরক্ষিত করে রাখো, এই কিয়ামতের মাঠে সেগুলো আকরাও বিষাক্ত সাপে পরিণত হবে, বিষাক্ত সাপে পরিণত হবে। এই সম্পদগুলো বিষাক্ত সাপে আক্রান্ত হবে। কি হবে তখন? ইয়াফিরু সাহিবুহু, এবং সে তার সাথীগুলো ওই মালের কাছ থেকে, ওই সাপের কাছ থেকে সেখানে পলায়ন করার চেষ্টা করবে, সেখান থেকে ভাগার চেষ্টা করবে। ও হুয়া ইয়াতলুবুহু, তাকে অনুসন্ধান করতে থাকবে যাবত না যতক্ষণ পর্যন্ত না তাকে খুঁজে পায়। হাত্তা ইনকুম আসাবুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন ওই সাপের মুখে তার দুই হাতটা ঢুকিয়ে দিবে। এইভাবে তার কিয়ামতের মাঠে আযাব হবে যদি কিয়াম এই পৃথিবীর বুকে যদি সে যাকাতের মাল আদায় না করে। তাহলে মুরব্বী সাহেব বুঝতে পারলেন কথাকে, কথাকে মূল্যায়ন করার চেষ্টা করেন, কথাকে বুঝার চেষ্টা করেন। এই পৃথিবীর বুকে যদি আপনি যাকাতের মাল না বের করেন, আপনার পরিণতি খুবই খারাপ, আপনার পরিণতি খুবই খারাপ। কি দিয়ে আপনাকে বুঝাই কি হবে সেদিন, আপনি নিজেই ট্রাই করেন কি হবে সেদিন। আর যদি পৃথিবীর বুকে আপনি মুসিবতে পড়ে গেছেন, দশ চাকা লরি আসছে, আপনি কি করবেন? একটা দশ চাকা লরি আসছে, সামনে দিয়ে চলে আসছে, আপনি হেঁটে যাচ্ছেন, আগে কি চেহারা আগিয়ে দিবেন না দুই হাঁটু আগাবেন? মানুষ সর্বপ্রথম দুই হাতকে দিবে, পারুক আর না পারুক কিন্তু হাতটা আগাবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে সর্বপ্রথম ওই তার বিষাক্ত সাপের মধ্যে এই হাতকে ঢুকিয়ে দেবে। অতএব মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো মানার এবং বোঝার তৌফিক দান করে, তাই সকল আমিন। আসসালামু আলাইকুম।